সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ, এই প্রতিপাদ্যে রাজবাড়ীর পাংশায় আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস ২০২৫ পালিত হয়েছে। দিবসটি উদযাপন উপলক্ষে ভূমিকম্প ও অগ্নিকাণ্ড বিষয়ক মহড়া, র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সোমবার দুপুর ১২টায় উপজেলা পরিষদ চত্বরে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনার বিভাগের আয়োজনে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়। র্যালিটি উপজেলা সড়ক প্রদক্ষিণ করে উপজেলা পরিষদ চত্বরে গিয়ে শেষ হয়। উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ আসলাম হোসেনের সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সহকারী কমিশনার মোহাম্মদ আমিনুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মোহাম্মদ এবায়েত হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ আবুল কালাম আজাদ, পাংশা সরকারি কলেজের প্রভাষক শামীমা মিনু সহ উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
এছাড়া আমাদের বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ ঘটে, যেমন আমাদের অনেক সময় ভূমিকম্পে আমাদের অনেক ক্ষয়ক্ষতি হয়ে, আমরা যদি জানি যে একটি ভূমিকম্প যখন শুরু হয় তখন আমাদের প্রথম কাজটা কি, আমরা কি ধরনের পদক্ষেপ নিতে হবে, আমাদের কোথায় আশ্রয় নিতে হবে। আমাদের ডিরেক্টর বলেছেন যে আমাদের বজ্রপাতে অনেক মানুষ মৃত্যুবরণ করে। আমরা যদি জানি যে যখন আকাশে মেঘ জমে বা আকাশে যখন বজ্রপাতের সম্ভাবনা থাকে তখন আমাদের করণীয়টা কি, আমাদের কোন জায়গায় অবস্থান করতে হবে, আমাদের খোলা মাঠে থাকা যাবে কিনা বা আমরা কোন জায়গায় থাকাটা নিরাপদ, এটি যদি আমরা আগে থেকে অবগত থাকি তাহলে আমরা নিজেদেরকে আমাদের নিরাপদ রাখতে পারবো এবং আমরা নিজেদের নিরাপত্তার পাশাপাশি অন্যদেরকেও আমরা নিরাপদ রাখতে পারবো।
আলোচনা শেষে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের সদস্যরা দুর্যোগ প্রতিরোধে বিভিন্ন ব্যবহারিক মহড়া প্রদর্শন করেন। এ সময় টিম লিডার মশিউরের নেতৃত্বে গ্যাস সিলিন্ডারে আগুন ধরলে কিভাবে তা নির্বাপন করতে হয়, ভূমিকম্পে ভবনের ভেতর আটকা পড়া ব্যক্তিদের উদ্ধার ও প্রাথমিক চিকিৎসা প্রদানের পর হাসপাতালে প্রেরণ এবং পানি নিয়ে আগুন নেভানোর কৌশল দেখানো হয়।
মঞ্চে যেন পানি না আসে,
VOD Bangla news desk.
পানির ফোয়ারা।